নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে সোমবার। সোমবার বলতে আজকে হচ্ছে কার্তিক মাস, মানে শেষ সংক্রান্তি। আজকে হচ্ছে কার্তিক পুজো, সংক্রান্তি। এখন বাজে কটা? 3:30 বাজতে চলেছে। আমি কিন্তু পাক্কা 3টের সময় ঘুম থেকে উঠেছি। আর আজকে বিশেষ কারণে উঠেছি, কারণ আজকে আমাদের হচ্ছে নগর কীর্তন শেষ। সেখানে আমি আজকে যোগদান করব আর তোমাদেরকেও সেখানে আমি নিয়ে যাব। এখন আমি স্নান করে আসি। চলো বন্ধুরা, তোমাদের তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এখন বাজে 4টে বাজতে 5-10 মিনিট, 5 মিনিট বাকি। আমি এদিকে রেডি হয়ে গেছি। ওই দেখো বন্ধুরা, আমার বান্ধবী চলে এসেছে। এখন আমরা চলে যাচ্ছি।
আমাকে মধু এসে দিয়ে গেল, কি অন্ধকার।
তাই আমাকে তো বলতে পারতে, আমি তো ফোন করে যাচ্ছি। আমাকে বলতে পারতে আমি চলে যেতাম। আমি তো দাঁড়িয়ে আছি, ফোন করে যাচ্ছি।
আমি কালকে রাত্রি ওকে বলেছি, বলছে না না।
আমি একদম ঠান্ডা জলেই স্নান করলাম, কোনো অসুবিধা হলো না।
আমি স্নান করিনি তোমার।
স্নান করোনি? আমি স্নান করেছি।
না,
এই এই কি হচ্ছে? স্নান টান করেই আসলাম। তোরাও যাবি আমাদের সাথে? চ চ চ।
আমি গিয়ে স্নান করবো, করে ঠাকুর দেবো।
ওই দেখো, ওই দেখো।
দেখলামই তখন তুমি চলে।
বলে গৌরীতাই রাধারানী কি জয়, রাধে রাধে বল, সাই গোসাই বল, হরে কৃষ্ণ বল, গৌর নিতাই বল, গিরিধারী লাল বল, জয় শিব কালী বল, পরম দয়াল শ্রী
হয়ে গেছে। ও দাঁড়াও, ভিডিও করে নি।
এই ধূপকাঠি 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 নে নে, ধূপকাঠি নে।
নাও নাও নাও।
সেগুলো চ চ চ। হ্যাঁ, আশ্রমের কাছে চলে এসেছি। মা হনুমান, এই হনুমান।
ও কলা নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, এখান থেকে কলা নিয়ে যাচ্ছে। আয় হায়, আরে কলাগুলো নিয়ে চলে যাচ্ছে
খাবার নিয়ে যাবে। না,
হনুমান।
ওপর থেকে পড়েছে। হ্যাঁ, নিয়ে।
আরেক দল চলে এসেছে। আমরা রাস্তা ভুলে গেছিলাম। আজকে শেষ, যেহেতু অনেকক্ষণ ধরে সব হচ্ছে। এটা হচ্ছে আমাদের আশ্রমের পঞ্চবটী আশ্রম।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. কেন এদিকে না? শেষ হয়ে গেল এক বছরের মতন নগর কীর্তন। এক বছরের মতন নগর কীর্তন এখানেই শেষ বন্ধুরা। সবাই দেখো এসেছে, অনেকেই এসেছে, আবার অনেকে চলে গেছে। আর কিছু নয়, দাঁড়া বাতাসা দেবে তো, বাতাসা লুট হবে। দাঁড়াও দাঁড়াও, সব হাঁপিয়ে গেছে। এই আমার জন্য বাতাসা রাখ। আমি বাতাসা করতে পারছি না, আমি ভিডিও করছি তো, আমি ভিডিও করছি, তার জন্য বাতাসা করে পাচ্ছি না, পাচ্ছি না। এই যে বাতাসা করিয়েছি।
বাবা বাবা, আরে কত বাতাসা, এই বাতাসা, আরে আস্তে করে আস্তে দাও, আরে আমারটা নিও না।
তোমারটা নিও না।
শেষ হয়ে গেল এক বছরের মতন নগর কীর্তন, তাই তো? আরে এক বছর মতন নগর কীর্তন শেষ তো। এই দেখো কতগুলো বাতাসা, কতগুলো বাতাসা পেয়েছি।
আবার
তাও এই ভিডিওর ঠেলায় তোর থেকে তো আমি বেশি পেয়েছি। এই ভিডিওর ঠেলায় তো আমি কতগুলো বাতাসা পেয়েছি বলো।
আরে সব তো ভেঙে বেরিয়ে চলে যাচ্ছে।
চলো বন্ধুরা, এখন বাজে 6:30, এখানে আমি শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। গুড বাই, টাটা। হাঁপিয়ে গেছি, এখনো ঘরের পুজো বাকি আছে। বাবারে বাবা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।